Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন যাচ্ছি আমি মধ্যমগ্রাম চৌমাথা, ওখানে একটা শোরুম আছে, একটা জিনিস কেনার আছে সেখানে, তো সেটা এখন বলবো না, সঙ্গে থাকলেই দেখতে পাবে। মেন রোডের কাছাকাছি চলে এসেছি, সামনে হচ্ছে মেন রোড। অটোতে উঠে পড়েছি, বাইরে প্রচুর নয়েজ। এত প্রায় এসে গেছি এই মধ্যমগ্রাম চৌরাস্তার কাছাকাছি। এখান থেকে আর দু তিন মিনিট মতো লাগবে যেতে। এই যে দেখতে পাচ্ছ খোসলা ইলেকট্রনিক্স, আমরা এখন এই শোরুমটার ভেতরে যাব। কোন দিকে যাওয়া যায়? অলরেডি ঢুকে পড়েছি ভেতরে, এই যে যাচ্ছি। তবে কি কিনবো সেটা এখন বলবো না, চলো আগে যাই, তারপরে দেখাচ্ছি কি কিনবো। এক্সকিউজ মি, বলছিলাম না এখানে ভিডিও অ্যালাউ আছে? অ্যাকচুয়ালি আমি ব্লগার।
আচ্ছা,
অ্যালাউ আছে?
উনি অ্যাকচুয়ালি ব্লগার দাদা, তো ভিডিও কি অ্যালাউ করতে পারবেন?
ভিডিও করতে পারবো? মানে আমি
ভিডিও এমনি তো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. তো দেখো এখানে যার জন্য আসা সেটা তোমাদেরকে বলছি, এখানেই দেখে নাও। এই যে মিক্সচার মেশিন নিতে এসেছি আমরা, ঠিক আছে? তো কি কি মিক্সচার মেশিন, কি কি ব্র্যান্ড আছে?
বাজাজ আছে, উষা আছে, হ্যাভেলস আছে।
বাজাজ, উষা, হ্যাভেলস। আচ্ছা, ওটা কি আউট অফ স্টক, মানে ওটা কি আসছেই না নাকি?
সুজাতা, সুজাতা আপনাকে অনলাইনে বুকিং করতে হবে।
হ্যাঁ, অনলাইনে?
অনলাইন অনলাইন ছাড়া আপনি অফলাইনে এই মুহূর্তে কোথাও পাবেন না।
অনলাইন ছাড়া অফলাইনে নেই?
ফার্স্ট অফ সেকেন্ড হলো আপনাকে কেউ অনলাইন থেকে অর্ডার করে এনে রিটেলে বিক্রি করছে, বাট ওটা actually online product.
আচ্ছা
Sujata, Wonder Chef এগুলো অনলাইন।
আচ্ছা আচ্ছা। তো এখানে যেরকম এগুলোর মধ্যে এগুলো কিরকম ইয়ে আছে?
এখানে আপনি বাজাজ পাচ্ছেন, উষা পাচ্ছেন, হ্যাভেলস পাচ্ছেন, পাঁচশো ওয়াট থেকে স্টার্টিং আছে, আপ টু আপনি হাজার ওয়াট, এগারোশো ওয়াট অব্দি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রচুর প্রচুর জিনিস রয়েছে, কিচেন চিমনি থেকে শুরু করে এসি থেকে শুরু করে তারপর কত কি তোমাদের দেখাবো। দেখো ওয়াটার পিউরিফায়ার থেকে শুরু করে সমস্ত কিছু আছে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌরাস্তার একটু আগেই পড়বে, ঠিক আছে? বিশাল শোরুম এটা, অনেক বড় শোরুম আছে, সব রকম প্রোডাক্টই, ইলেকট্রনিক্সের সব রকম প্রোডাক্টই তোমরা এখানে পাবে। তো আমাদের মেন প্রবলেমটা হয়ে যাচ্ছে, আমরা নিতে এসেছি মিক্সচার মেশিন, কিন্তু সেটা ঠিক মনের মতো পাচ্ছি না, মানে আমরা যেটা চেয়েছিলাম সেটা ঠিক পাচ্ছি না। তার অন্য কোম্পানি রয়েছে কিন্তু সেই কোম্পানি নেই, এটাই হয়ে যাচ্ছে প্রবলেম। তো কি করা যাবে দেখি। দেখো এটা ওয়াটার পিউরিফায়ার, কত সুন্দর, বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, তোমরা যেরকম ব্র্যান্ড চাও সেরকমই পেয়ে যাবে আশা করছি, ঠিক আছে? এখন কার কোন ব্র্যান্ডের প্রয়োজন সেটা তো আমি জানি না। তরুণ আর বরুণ ওদিকে আছে, দেখি ওদের কি মতামত।
আপনি দেখে নিন, যদি না পান আসবেন, প্রাইসিং আরও করে দেবো।
ঠিক আছে, টাইম দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you, আসবেন, না পেলে আসবেন, প্রাইসিং করে দেবো।
ওকে, একদম ঠিক আছে, তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
ওহ, এতক্ষণ ভেতরে ছিলাম তো মনে হচ্ছিল যেন পুরো দার্জিলিং ফার্জিলিং এ আছি, এখন মনে হচ্ছে যেন কোনো রাজস্থানে রয়েছি, এতটাই গরম লাগছে, কি আর বলবো, প্রচুর গরম লাগছে এখন বেরিয়ে এখান থেকে। চলো এবার অন্য দোকান দেখি। গাই মাধাই হাঁটছে সামনে, ওই জগাই মাধাই। দূর সামনে আর একটা শোরুম আছে, ওখানে আমরা যাচ্ছি। যে কোম্পানির খুঁজছি আমরা ওই কোম্পানি যদি পেয়ে যাই তাহলে আর বেশি ঘোরাঘুরি করতে হবে না, যদি না পাই তাহলে আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবো। তো আমরা আবার ব্যাকে রিটার্ন এলাম, ওই ফুটে যাব, ওই ফুটে রয়েছে হ্যাঁ মেডিসিনের দোকান, ওখান থেকে বাবার জন্য মেডিসিন নিতে হবে। প্রচণ্ড নয়েজ, কথাগুলো বুঝতে পারবে না জানি, তাও একটু বুঝে নেওয়ার চেষ্টা করো কেমন। পিসি চন্দ্র জুয়েলার্স দেখতে পাচ্ছ, যেটা অ্যাড দেয় আমাদের মধ্যমগ্রামে আছে।
ওই পাশের গলি।
কোন গলি কাকু? পাশের। আচ্ছা আচ্ছা, এই কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু বললো পাশের গলি, তাহলে চলো যাই, আগে বাবার জন্য ওষুধটা নিয়ে নিই। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি, আরে বাপরে কত ভিড়, দেখো এখানে প্রচুর লাইন। ওই তরুণ ধর আমরা কত শুনবি তো, এখান থেকে নেবো না সাজিরহাট থেকে নেবো?
হ্যাঁ বল বল বল।
লাইন দেখ,
যে যে আমি জানি না, যেটা তোর ইচ্ছা। কেন এই যাবার যাবার সময় আহ,
যেটা আমার ইচ্ছা। নাহলে এক কাজ কর, চল ওদিক দিয়ে ঘুরে আসি, আবার এখানে একবার আসবো।
যাবার সময়
না এই লাইন দেখ কখন শেষ হবে তা ঠিক আছে।
যা- যাবার সময় আহ, তোর স্টেশনেও থাকতে হবে।
ওর থেকে আমার ভাইটু ভালো। এই তো ভাই, একটু হাই হেসে দে। ওই দেখ সেও মুখ ঘুরে নিল। ও তো সামনে আর একটা দোকান আছে, সেই দোকানটাতে যাচ্ছি আমরা, দেখি ওখানে যদি পাই তো খুবই ভালো, না হলে আবার ব্যাকে এসে এখানে খোসলা ইলেকট্রনিক্স যেটা রয়েছে সেখানে থেকে আমাদেরকে নিতে হবে, কিছু করার নেই। আর তরুণ তরুণ হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের ভাই হচ্ছে গিয়ে বরুণ, মানে তরুণ আর বরুণ ওরা হচ্ছে গিয়ে দুই ভাই। তো এখানে আর একটা দোকান দেখতে পেলাম, এই দোকানটায় একবার গিয়ে জিজ্ঞেস করি, এখানে যদি পেয়ে যাই। এখানে আগে জিজ্ঞেস করে নি, এখানে দেখ যদি এখানে পাই। চলায় বলছি সুজাতার মিক্সচার মেশিন পাওয়া যাবে? নেই না? ওই হবে না, দেখে লাভ নেই, নেই। সুজাতা ব্যাড লাক, এখানেও পেলাম না। দেখা যাক এবার আর একটা জায়গায় যাব, ওখানে যদি পেয়ে যাই। তো আর একটা জায়গায় যাচ্ছি, দেখা যাক এখানে যদি পাওয়া যায়। যদি পাই তো গুড লাক, আর না হলে ব্যাড লাক।
ওইজন পাওয়া যাবে।
কই প্রোডাক্টগুলো দেখছি, এই যে এখানে দেখ,
ডিএনএ পাবে, ন্যাকড় পাবে, কুচিনার পাবে।
প্যাকেট করা করা। দেখো এখানেও পেলাম না আমরা ওই কোম্পানির প্রোডাক্টটা, ব্যাড লাক, এখানেও পেলাম না, কি করা যাবে। তো দেখো এই যে বাচ্চা ছেলেটা সামনে যাচ্ছে দেখতে পাচ্ছ, আমরা দাঁড়িয়েছিলাম কথা বলছিলাম, তো হঠাৎ করে এলো, এসে বলছে আমাকে একটুখানি খেতে দেবে, ঠিক আছে। তো সেই জন্য জিজ্ঞেস করলাম আমরা যে কি, হ্যাঁ ভাই,
ওই রাস্তাটা আছে না, পুরো দোকানটা এই বা
হুম হুম, সামনের দোকান তাই তো,
এই বাঁ হাতে দোকান ওই আছে।
বাহ। আচ্ছা ও ভাত খেতে চাইছে, এই জন্য ওকে নিয়ে যাচ্ছি সে ভাত খাওয়ানোর জন্য। কোথায় দোকান আছে, চ তাহলে, চ চ চ। ও একটু মোমো খেতে ইচ্ছা করছে, ও মোমো খাবে বলছে, ঠিক আছে। ও কত করে প্লেট? পঞ্চাশ টাকা, ঠিক আছে এক প্লেট দেবেন। তোর বাড়ি কোথায়?
হুম, কাজীপাড়া, কাজীপাড়া।
হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়া। তো বাড়িতে কে কে আছে?
মা বোন আছে।
মা বাবা আছে? হ্যাঁ, প্যাকেটের মধ্যে কি আছে ওটা?
লজে
লজেন্স। ওটা বিক্রি করিস? সারাদিন বিক্রি করে কিছু লাভ হয়?
হয়।
হয়। সারাদিন কিছু খেয়েছিস আজকে? খাসনি?
হ্যাঁ, সেই বিকেলে খেয়ে
বিকালে খেয়েছিলি। তোর নাম কি?
শুভলি কাকা কটা ওই ওই মোমো খাবি, কটা লজেন্স নেবে, তা বিক্রি হচ্ছে না কাকা।
হ্যাঁ, মোমো খাইয়ে লজেন্স নেবো তাই বলছিস?
কটা নিয়ে
তোকে তোকে লজেন্স দিতে হবে না, তুই এমনি মোমো খেয়ে নে, অসুবিধা নেই, ঠিক আছে?
খাচ্ছি কাকা, কটা লজেন্স না না কেউ নিচ্ছে না কাকা, মায়ের পয়সা দিতে হবে।
কেউ লজেন্স নিচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তোর যদি ইচ্ছা হয় তুই লজেন্স দিয়ে দিস, কোনো অসুবিধা নেই, কিন্তু খেয়ে নে, তোকে পয়সা দিতে হবে না, ঠিক আছে? আচ্ছা, তোর ভাই বোন আছে? কয় ভাই বোন তোরা?
দু বোন এক
দুই বোন এক ভাই।
তারা কি করে?
ছোট তো, ছোট ওরা? আচ্ছা, তো বাবা কি করে? বাবা মা
বাবা মা বোতল করে
বোতল কোড়ায়। ও আচ্ছা আচ্ছা। মোমোটা অর্ডার দিয়ে দিয়েছি, কাকু দিচ্ছে, কাকু এক প্লেট দেবেন এখানে। হ্যাঁ, বাচ্চা ছেলেটা সারাদিন কিছু খায়নি, সারাদিন ধরে ঘোরাঘুরি করছে, লজেন্স বিক্রি করছে, কেউ ওর লজেন্স কেনেনি এখনে। ও আমাকে বলছে যে একটু মোমো খাইয়ে দাও আমাকে, আর আমার লজেন্সগুলো নিয়ে নাও, কিন্তু ওটা তো ঠিক হবে না না। আমি বললাম তুই খুশি হয়ে আমাকে লজেন্স this, ঠিক আছে লজেন্সটা নিয়ে নেবো, কিন্তু তুই খেতে চাইছিস তুই মোমোটা খেয়ে নে, তোকে কোনো পয়সা করে দিতে হবে না। হ্যাঁ কি বলছিস?
কটা লজেন্স কিনবে তো
ঠিক আছে দিয়ে দিবি। পড়াশুনো করিস? পড়াশুনো করিস? আচ্ছা, কেউ নেয়নি না?
লজেন্স।
তা তুই এত ছোট বাচ্চা একটা ছেলে, কি বলি বল। বাচ্চা ছেলেটার খাওয়া হয়ে গেলে তারপর আমরা যাবো এখান থেকে। প্রচুর গরমও লাগছে, কি বল। ভালো লাগছে? হুম, আচ্ছা খা। কাকু পয়সাটা না।
ঠিক আছে, রাখ না তো। লজেন্সটা আমাকে দিতে লাগবে না, তুই ওটা বিক্রি করিস, বিক্রি করে তো যেটা লাভ হবে বাবা মাকে নিয়ে দিয়ে দিবি, ঠিক আছে? আসলাম, হ্যাঁ, তুই খাওয়া হয়ে গেলে প্লেটটা রেখে দিয়ে বাড়ি চলে যাস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো আমি এখন মোড়ে ঢুকে পড়েছি একটু, মানে এদিকে কলগেট, ব্রাশ, সাবান কি এদিকে আছে নাকি জানি, এখানে আছে হচ্ছে গিয়ে ভ্যাসলিনের প্রোডাক্ট, এখানে সাবান আছে,
বড় প্লাস নেই।
ব্রো প্লাস সাবান অনলাইনে পাবে, এখানে পাবে না। কিছু কিছু জিনিস এরকমই হয়। কি ওটা?
রোজ গোলাপের
হ্যাঁ কি কত দাম?
বাহাত্তর টাকা,
বাবা, চলো হ্যান্ড ওয়াশ, এই লিকুইড হ্যান্ড ওয়াশ এই যে মনে হয় পেয়ে গেছি।
চল্লিশ টাকা।
ক প্যাকেট কটা আছে এর মধ্যে?
কোথায় কি লিকুইড?
ওই তো,
এটা লিকুইড সহ ডিবা দিবে।
ওর দাম চল্লিশ টাকা, নিতে হবে না। বেরিয়ে যাচ্ছি, এখানে কোনো প্রোডাক্ট পেলাম না, যেটা নিতে আসলাম সেটা পেলাম না এখানে, কি আর করা যাবে। তো জাস্ট বাড়িতে এলাম, প্রচুর গরম পড়েছে, রাতের বেলা বেরিয়েছি তাই যদি এত গরম হয়, আজকে হচ্ছে মহালয়ার রাত্রি, ভাবো শরৎকাল, এই টাইমে যদি এত গরম পড়ে তাহলে আর মানে বাকি টাইমগুলোতে কীরকম হতে পারে। প্রচুর ঘোরাঘুরি করলাম, এদিক ওদিক দেখলাম, অনেক দোকান ঘুরেছি, কোনো দোকানেই পেলাম না একদম মনের মতো জিনিসটা, ঠিক আছে। যাই হোক, ওটা অনলাইনে অর্ডার করব। আজকে আর এগোচ্ছি না, আজকে এই পর্যন্ত ব্লগটা, ঠিক আছে। তোমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, যদি মনে হয় শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইবটা করে রেখো, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণে টাটা।